আসসালামু আলাইকুম। এই salmanfrhaman একটা মানুষের আসলে সুখে থাকার জন্য কত টাকার প্রয়োজন, কত কোটি লক্ষ টাকা হলে মানুষ সুখে থাকে। এই ব্যক্তিটা বেক্সিমকোর ফাউন্ডার এবং তার পাশাপাশি সে ইয়েলো কোম্পানির ইয়েলো ব্র্যান্ডের একটা ক্লথিং আইটেমস নিয়েও কিন্তু ভালো বিজনেস করে যাচ্ছিল বাংলাদেশের মধ্যে। একটা কথা আছে না, সুখে থাকতে মানুষকে ভূতে কিলাই। এই মানুষটা লোভ সামলাতে না পেরে কি বুদ্ধি তার মাথায় আসছে জানে না, সে দরবেশ বাবা আলাউদ্দিনের চেরাগ হয়ে শেখ হাসিনার লাইফে আগমন করে। এই শেখ হাসিনা শেখ হাসিনা এই দরবেশ বাবাকে পেয়ে এমন গুরুদায়িত্ব তার কাঁধে দিয়ে দিল। এই দরবেশ বাবা দেখতেছেন অলরেডি, দরবেশ বাবা সেই দায়িত্ব পাওয়ার পরে যে পরিমাণ খেলাটা সে দেখাইলো, এক খেলার চোটে Awami League out of the gallery. এখন বিষয়টা হচ্ছে এই ব্যক্তিটা খলনায়ক। কেন বললাম? সে যখন শেখ হাসিনার সাথে রাজনীতিতে জড়ায়, শেয়ার মার্কেট থেকে শুরু করে যত ধরনের ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট আছে বেসরকারি খাতে, গভর্নমেন্টকে অ্যাডভাইস দেওয়া, তার কথার উপরে লক্ষ কোটি কোটি টাকা কিন্তু সরকারের ফান্ড থেকে ইনভেস্ট হতো। এখন মজার বিষয় হচ্ছে এই ব্যক্তিটা শেয়ার বাজারকে ধ্বংস করে দিছে। এই ব্যক্তিটা শেয়ার বাজারে যখন ধ্বংস করছে তখন কিন্তু একের পর এক মানুষ আত্মহত্যা করছে, একসময় আমরা দেখছি। এখন বিষয়টা হচ্ছে, তো সে যাই হোক না কেন, এই bangladesh আবার নতুন করে স্বাধীন হলো। এই বাংলাদেশের মানুষের একটাই চাওয়া, তাদের যেন বিচার হয়। তাদের এই ষোলো বছরের যে পরিমাণ মানুষের উপর, নিরীহ মানুষের উপর নির্যাতন, জুলুম এবং চুরি চামারি প্রত্যেকটা মন্ত্রণালয়কে তারা ধ্বংস করে দিয়েছে। তাদের এই পতন, আমি মনে করি এই বাংলাদেশের এই যে পতন তাদের, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। সো সর্বশেষ তাদের বিচার হোক, এটাই সবার দাবি। তাদের বিচার যেন সেই আয়নাঘরে যেভাবে মানুষকে নিয়ে তারা বিচার করত, নিরীহ মানুষদেরকে অত্যাচার করে মেরে ফেলতো, তাদের বিচারটা যেন, তাদের সেই ফিলিংসটা যেন দেওয়া হয়, সঠিক বিচার যেন হয়। একে একে আল্লাহর রহমতে সবাই ধরা খাবে। কারণ হচ্ছে আল্লাহ তাআলা মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আপনার পাপ যখন ওভার হয়ে যাবে, আল্লাহ তাআলা যখন আর সহ্য করবে না। আল্লাহ তাআলা নিজে বলছেন সে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সো যারা ক্ষমতায় আছে এবং আসবেন তাদের জন্য এটা অনেক বড় শিক্ষা। আপনার ক্ষমতা অস্থায়ী, যে কোনো সময় আপনি কোটি টাকার ফকির হয়ে যেতে পারেন, আবার ফকির কোটি টাকার মালিক হয়ে যেতে পারে, এটা তার নজির। সো কি বলছেন কি করছেন তার আগে আপনাকে ভাবা উচিত। bangladesh চিরজীবী হোক, আশা করতেছি bangladesh এর পুরো পৃথিবীতে একটা রোল মডেল হবে, এটাই বিশ্বাস। সো চোরদের বিচার হোক, ডাকাতদের বিচার হোক, নিরীহ যে মানুষগুলি তাদের কর্মকাণ্ডের কারণে, তাদের পাপ কারণে যারা ভুক্তভোগী তাদের যেন মুক্তি পায়, এটা হচ্ছে কথা। bangladesh চিরজীবী হোক, সবার শান্তি সুখ যেন দেশে বিরাজমান থাকে, সেটাই কামনা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।